আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেটা জানিয়ে দেব। আজ রোজ রবিবার আর আজ চোদ্দোই জুলাই। আর আজকের যে গোল্ডের প্রাইসটা আমি জানাবো এটা এই সময়ের গোল্ডের প্রাইস, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আপনারা অনেকেই দোকানে গিয়ে যে গোল্ডের দামটা চেক করেন, পরে না মিললে আপনারা কমেন্টে উল্টাপাল্টা কথা বলেন। আচ্ছা ভাই, আমি যখন যে রেটটা বলি সেটা সেই সময়ের রেট, আর এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর আপনারা অনেকেই কমেন্টে বলেন যে ভাই আপনার এই রেটের সাথে অনলাইনের রেট মিলে না। অনলাইনের রেট মিলবে কি করে? অনলাইনে অনেক সময় বেশি দেখায়। আর আপনারা যেটা জয়ালুকাস কন বা যে ওমানের মালাবর, এই দুইটা যে তাদের ব্র্যান্ড, তারা গোল্ডের দামটা অনেকটা হাই রেটে বিক্রি করে ওমানের মধ্যে। তো এটা একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল তাদের একটা ব্র্যান্ড, এটা যে কোনো দেশে তারা বিক্রি করে অন্য অন্য দোকানের চাইতে অনেকটা হাই রেটে। তো আজকে কোন ক্যারেটের গোল্ড কত করে এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। তো আপনারা ভিডিওটি অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিবেন সঠিক রেটটা। আজকে যদি আপনারা ওমানে একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান, আজকের গোল্ডের প্রাইসে ছাব্বিশ রিয়াল তিনশত একচল্লিশ পয়সা আপনারা একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি যদি আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে বাইশ রিয়াল নয়শত পঞ্চাশ পয়সা আপনারা আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর যদি চব্বিশ ক্যারেট আজকে এক গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইসে উনত্রিশ রিয়াল নয়শত তেত্রিশ পয়সা আপনারা চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর আজকে যদি আপনারা বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড নিতে চান সাতাশ রিয়াল ছয়শত উননব্বই পয়সা আপনারা বাইশ ক্যারেট আজকে এক গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর এটা শুধুমাত্র গোল্ডের প্রাইস, আপনারা যখনই গহনা কিনতে যাবেন তখন ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। আর আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।